ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যে বড় খবর উঠে আসছে, জম্মু কাশ্মীরে ফের ভয়াবহ বিস্ফোরণ, আর এই বিস্ফোরণে মৃত্যু 9 পুলিশ কর্মীর। ফরিদাবাদে বাজেয়াপ্ত অ্যামোনিয়াম নাইট্রেট থেকে এই বিস্ফোরণে আহতদের গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
कि अभी उसके पूरे पुख्ता जो है समाचार नहीं आए, लेकिन मैं इतना कहूँगा कि दिल्ली हादसे से पहले से जब जानकारी आई थी तब से लेकर के सारी एजेंसियां सतर्कता के साथ में काम कर रही थी। निश्चित रूप से हादसा दुर्भाग्यपूर्ण था, लेकिन हादसे से पहले जिस तरह की रिकवरीज हुई है, 2900 किलो विस्फोटक जो बरामद हुआ है, दिल दहल जाता है कि अगर वो अपने मंसूबों में कामयाब हो जाते तो उसका कितना बड़ा नुकसान हो सकता था। लेकिन ये संकल्प सरकार का है कि हमारा आतंकवाद के प्रति जीरो टॉलरेंस है और किसी भी इसके लिए दोषी और ऐसी घटना को अंजाम देने वाले और इस मानसिकता को पाने वाले व्यक्ति को, चाहे वो देश में है या देश के बाहर कहीं भी है, हम उसे जो है वो नेस्तनाबूद करके छोड़ेंगे।
আপনারা শুনলেন জম্মু কাশ্মীরে ফের ভয়াবহ বিস্ফোরণ, আর এই বিস্ফোরণে মৃত্যু 9 জন পুলিশ কর্মীর। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ফরিদাবাদে বাজেয়াপ্ত যে অ্যামোনিয়াম নাইট্রেট, তার থেকেই কিন্তু এই ভয়াবহ বিস্ফোরণ হয় বলে কিন্তু জানা গিয়েছে। এখনো পর্যন্ত পুলিশ এবং তোমার হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশের 9 জন স্টাফের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এই তোমার হচ্ছে থানার মধ্যে এই ফরিদাবাদের মডিউলের পর্দাফাশ করা হয় এই থানা থেকেই। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে তদন্ত গিয়ে ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করেছিল জম্মু কাশ্মীর। উদ্ধার হওয়া সেই বিস্ফোরক যে থানায় রাখা হয়েছিল, দুর্ভাগ্যবশত সেখানেই ভয়াবহ বিস্ফোরণ হয়। শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের নওগাম থানার ওই বিস্ফোরণে অন্তত 9 জনের এখনো পর্যন্ত মৃত্যুর খবর কনফার্ম হয়েছে। আহত আরো অন্তত 25 জন, প্রত্যেককেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অধিকাংশই পুলিশ কর্মী এবং ফরেন্সিক বিভাগের কর্তা। শ্রীনগরের নয়গামে জৈশ মোহাম্মদের একটি পোস্টারের সূত্র ধরে প্রথমে তদন্ত শুরু করেছিলেন নওগাম থানার পুলিশ আধিকারিকরা। সেই তদন্তেই উন্মোচিত হয় সন্ত্রাসবাদের ফরিদাবাদ মডিউল। সেই ফরিদাবাদ মডিউলের একটা অংশই দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় কিন্তু যুক্ত ছিল। হরিয়ানা এবং উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে মোট 2900 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল। তাতেই ছিল বোমা তৈরির মশলা এবং অস্ত্রশস্ত্র।
সেই সব বিস্ফোরক পরীক্ষা নিরীক্ষা করার জন্য কাশ্মীরে নিয়ে যাওয়া হয়। শুক্রবার রাতে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটি দল সেই বিস্ফোরক পরীক্ষা নিরীক্ষা করতে যান। সেই সময় আচমকা বিস্ফোরণ ঘটে। কার ভুলে এই বিস্ফোরণ, কোনো অন্তর্ঘাত রয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। মনে করা হচ্ছে দিল্লির বিস্ফোরণে যে বিস্ফোরক পাওয়া গিয়েছে কাশ্মীরেও সেই বিস্ফোরকের জন্যই ওই ঘটনা ঘটেছে। দুর্ভাগ্যবশত ওই পরীক্ষা নিরীক্ষার সময় থানায় প্রচুর পুলিশ কর্মী এবং ফরেন্সিক কর্তা উপস্থিত ছিলেন। ঘটনায় এখনো পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর স্বীকার করেছে ওমর আবদুল্লাহর প্রশাসন। ২৫ জন সে গুরুতরভাবে হাসপাতালে ভর্তি, তাদের আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা শুরু হয়েছে। ৩ জনের অবস্থা আরো আশঙ্কাজনক। আজকে দুপুরে তাদেরকে এইমসে নিয়ে আসা হতে পারে। নওগাঁ থানার ঘটনায় আহতদের ভারতীয় সেনার ৯২ বেস হাসপাতাল এবং শেরি কাশ্মীর ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি করানো হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। গোটা এলাকা খালি করা হয়েছে। আজকে দুপুর ১২টার সময় ফরেন্সিক বিশেষজ্ঞদের আরো একটি দল আসবে। এনআইএ এর আধিকারিকরা এসে পরীক্ষা নিরীক্ষা করবেন যে ওইখানে ওই বিস্ফোরণ স্থলে কি কি পাওয়া গেছে। এনআইএ এর আধিকারিকরা আজকে তোমার পরীক্ষা করবে। তবে পরীক্ষার আগে মানে ওই ধরনের পরীক্ষার আগে কেন দমকলের কর্মীরা সেখানে উপস্থিত ছিল না সেই প্রশ্ন উঠছে। কেন যারা ফরেন্সিক পরীক্ষা করে তাদের বিভিন্ন রকম আধুনিক পোশাক পরতে হয় এই ধরনের, সেগুলো কেন সমস্ত পুলিশ কর্মীরা পরেনি সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এছাড়াও এই ধরনের পরীক্ষাতে পুলিশের সর্বোচ্চ আধিকারিকরা উপস্থিত থাকে এবং তারাই প্রথমে সেফটি সিকিউরিটি ক্লিয়ারেন্স দেয়। তাহলে কি সেফটি সিকিউরিটি যে ক্লিয়ারেন্স সেটা কি জম্মু কাশ্মীরের উচ্চপদস্থ আধিকারিকরা দেয়নি? তাদেরকে অবজ্ঞা করেই কি এই কাণ্ড করা হয়েছে? এই নিয়ে কিন্তু এবার একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে জম্মু কাশ্মীর পুলিশের। যদিও ওমর আব্দুল্লাহ সকালবেলা জানিয়েছেন বিষয়টা সিরিয়াসলি দেখা হচ্ছে, পুলিশের একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে, সেই কমিটি এই ঘটনা নিয়ে প্যারালালি তদন্ত করবে কিভাবে থানায় বিস্ফোরণ হলো এবং আগামী দিনে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য এক্সপার্টদের নিয়ে একটি কমিটি তৈরি করে প্রত্যেক থানার ওসি বা আইসি স্তর এবং ডিএসপি স্তরে এর একটা তোমার হচ্ছে এর একটা মানে এর একটা বিষয়বস্তু সবাইকে জানিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
ধন্যবাদ মনিরুল।
এতক্ষণ।
আপনারা শুনলেন তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। ফরিদাবাদে বাজেয়াপ্ত অ্যামোনিয়াম নাইট্রেট থেকে এই বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে। জম্মু কাশ্মীরে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু ৯ পুলিশ কর্মীর, বিস্ফোরণে আহতদের গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।